এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই নাই স্ট্রাগল এমনকি কেউ আছে এখানে কেউ কে হাত তুলে বলতে পারবেন যে শুধু আমার জীবনে কোনো বিপদ নাই জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমনই এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চির শান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চির সুখ চির শান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অব জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা এটা খুঁজি কোথায় এই কেউ জান্নাত হবে এনটিএ জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক এজিং তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবনা ওখানে আমরা যুবক থাকবো প্রত্যেকে তেত্রিশ বছরের যুবক যুবতী হয় জাননাতে ঢুকবেন ওই যে তেত্রিশ বছর বয়সে একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোন চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ধ আরেকটা ফিচার হচ্ছে এবং জাননাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জান্নাতে আপনার মৃত্যু হবে মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন

তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার। ফিচার পাবে দুনিয়ার আলাদা। কোনো এই দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যু অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেলা হবে না জান্নাতে ফিচার একটা দুনিয়ার ফিচার আর দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা এর সাথ করছেন বলে না ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে অবশ্যই সবরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুবি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন চির সুখ চির দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবন তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক জনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার সবাই परीक्षार्थी কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই फोर्थ স্টেজে চলে আসছে কয়েক মাস Waste পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতা তো নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনে সমস্যা আছে না নাই দেখবেন এগুলো কোনটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকের দেখবেন মেয়ে বাবার কথা না আবার দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোন মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা ভুলে যাই আল্লাহ স্মরণ করিয়ে দিতে চান বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি

এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা না এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদের তো আল্লাহ পরীক্ষা নিয়েছেন তো বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না হলো পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বিষ্ণু ইসলাম বললেন নবীদের জীবনে পরীক্ষার সম্মুখীন সবচেয়ে বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাতে সিদ্দিক যারা সোহাদা যারা

সেটাতে সফল হতে পারলে ওটার বড় আপনার নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহিসের কথা খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ উলঙ্গ অবস্থায় আলদাদ খালিদ সৈয়দানা ইব্রাহিম আলিহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাহলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন এশি বছর পরে আল্লাহ সৈয়দানা ইব্রাহিম আলহ ইসলাম এবং হাজারে ঘরকে উজালা করে সন্তান দিলেন সাইদানা ইসমাহ আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সে এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছে তাদের ঘর কেউ জ্বালা করে আল্লাহ নবী সাহেব ইসমাইল আলহিসাম আসলেন প্রান্তরে রেখে আসলো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সহায় দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়সে তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আল্লাহ তালা বলতে দেরি

উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন এই অত্যা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বা আপু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টম্বুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বললেন ছেলেকে জবাই করো আল্লাহ নবী ইব্রাহিম আলহিম সালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছে। এবং দেখেন ওনাকে আল্লাহ তালা কি উপহার দিলেন আল্লাহ তালা উনাকে খালিউল্লা উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুভান আল্লাহ আল্লাহ পরীক্ষা প্রতিটা পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন এ প্লাস আল্লাহ বলেন ইন্নি human being ফলাফল প্রতিদানো বড় তাহলে দেখেন প্রিয় ভাইরা ইব্রাহিম জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরায়েলেরা অধ্যত হলো জানে বাঁচবারের জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগিয়ে দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেঈা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল আল্লাহ ইসলাম আর যে লোকটাকে তারা ভেতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ করে দিন এবার তার বাইরের সাথীরা বলে কি বেটা ঈসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না আমার নবী ঈসাকে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলহিস আকাশে তুলে নিয়েছি তাহলে ওনার জীবনও পরীক্ষার শেষ ছিল না